নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ। আজকের টপিক কিছু চিরসত্য ঘটনা। আমরা আরম্ভ করি কিন্তু শেষ করি না, আড়ম্বর করি কিন্তু কাজ করি না, যাহা অনুষ্ঠান করি তাহা বিশ্বাস করি না, যাহা বিশ্বাস করি তাহা পালন করি না। ভূরি পরিমাণ বাক্য রচনা করিতে পারি, তিল পরিমাণ আত্মত্যাগ করতে পারি না। আমরা অহংকার দেখাইয়া পরিতৃপ্ত থাকি, কিন্তু যোগ্যতা লাভের চেষ্টা করি না। আমরা সকল কাজেরই পরের প্রত্যাশা করি, অথচ পরের ত্রুটি লইয়া আকাশ বিদীর্ণ করিতে থাকি। ধন্যবাদ।